হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিয় নবাগত ভৌতবিজ্ঞান রসায়ন অংশের সহকারী শিক্ষক শিক্ষিকা বিন্দু, আপনারা যারা ১৯তম নিবন্ধন পরীক্ষায় ভৌতবিজ্ঞান, রসায়ন কিংবা পদার্থবিজ্ঞান অংশের জন্য নতুন সিলেবাসে আপনারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমরা কিছু সাজেশনমূলক ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং ইনশাল্লাহ পরীক্ষার আগ পর্যন্ত, ১৯তম নিবন্ধন পরীক্ষার আগ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দিয়ে যাব। আশা করি আমাদের এই চ্যানেলটির ক্লাসগুলো যদি আপনারা ফলো করেন এবং জিনিসগুলো বুঝে বুঝে যদি আয়ত্ত করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত স্কুলের সহকারী শিক্ষক অথবা শিক্ষিকা ভৌতবিজ্ঞান, রসায়ন কিংবা পদার্থবিজ্ঞান অংশের জন্য আপনারা ইনশাল্লাহ নির্বাচিত হবেন। তার আগে আমরা ছোট্ট একটু রিকোয়েস্ট করে রাখব, আমাদের চ্যানেল Saptodinga Tutorial Academy-তে যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা আপনাদের এই ক্লাসটাকে সহজ এবং সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে বেস্ট অ্যান্সারটা সিলেক্ট করার ক্ষেত্রে যত যুক্তি থাকতে পারে আমরা সেগুলো ইনশাল্লাহ দিয়ে দিব, যাতে বইয়ের ভিতরে অনেক সময় ভুল থাকতে পারে, সে ভুলগুলো যাতে না হয় এবং বুঝে বুঝে কীভাবে আপনারা অ্যান্সার করবেন, বিভিন্ন টেকনিক্স, ট্রিক্স, এগুলো ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে দিয়ে যাব। তার আগে একটু বলে নেই, আমি পঞ্চম নিবন্ধন পরীক্ষায় তখন ভৌতবিজ্ঞান ছিল, এটাতে আমি 81% মার্কস এবং প্রভাষক নিয়োগ পরীক্ষায় আমি 77% মার্কস পেয়েছি। এই জন্য আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করলে আপনারা অনেক উপকৃত হবেন। আমি শিক্ষকতা করেছিলাম গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ, যেটা হিরাজিল নারায়ণগঞ্জে অবস্থিত, সিদ্ধিরগঞ্জে। আমি এক বছরের মতো করেছি সেখানে এবং পরবর্তীতে জনতা ব্যাংকে ছিলাম, এখন একটি সরকারি চাকরিতে আছি। তো এ হচ্ছে আমার ক্ষুদ্র পরিচয় এবং আশা করি আপনারা যদি আমাদের সাথে ক্লাসগুলো একটু দেখেন ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। আমি পর্যায়ক্রমে শুরু করছি আমাদের এই ক্লাসগুলো।
আমরা প্রথমে 6 নম্বর থেকে শুরু করব। ক্ষার ধাতুর ক্লোরাইড লবণের দ্রাব্যতার ক্রম কোনটি? ক্ষার ধাতুর ক্লোরাইড লবণের দ্রাব্যতার ক্রম কোনটি? ক্ষার ধাতু বলতে আমরা বুঝি কাদেরকে? গ্রুপ ওয়ানের মৌলগুলোকে আমরা বলি, গ্রুপ ওয়ান এর মৌলগুলোকে বলা হয় ক্ষার ধাতু। দুটো জিনিস, আরেকটা এটাকে অ্যালকালি মেটালও বলা হয়, অ্যালকালি মেটালস, এদেরকে অ্যালকালি মেটালসও বলা হয়। কারণ হচ্ছে এই সমস্ত মৌলগুলো, that means যেমন সোডিয়াম, এই সমস্ত মৌলগুলো পানির সাথে বিক্রিয়া করে তারা ক্ষার উৎপন্ন করে। এই জন্য এই গ্রুপ ওয়ানের মৌলগুলোকে আমরা বলি ক্ষার ধাতু বা অ্যালকালি মেটাল। গ্রুপ টু এর মৌলগুলোকে বলা হয় মৃৎ ক্ষার ধাতু বা আর্থ অ্যালকালি মেটাল, কারণ এই গ্রুপ টু এর কিছু কিছু মৌলের কার্বনেট লবণকে আমরা মাটিতে পাই, এই জন্য আমরা এ ধরনের মৌলগুলোকে আমরা বলবো মৃৎ ক্ষার ধাতু। তো আমাদেরকে বলা হচ্ছে ক্ষার ধাতুর ক্লোরাইড লবণ। ক্লোরাইড লবণ মানে হতে পারে, যেমন আমরা ক্ষার ধাতু যেমন জানি লিনা কে রুবি সেসে ফেলেছে, এগুলি হচ্ছে আমার গ্রুপ ওয়ানের মৌল। তাহলে ক্লোরাইড লবণ হবে lithium chloride, sodium chloride, potassium chloride, then rubidium chloride, caesium chloride and francium chloride. এটা হচ্ছে ক্ষার ধাতুর ক্লোরাইড লবণ। এখন এদের দ্রাব্যতার ক্রম আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। What is the order of solubility, অর্থাৎ সলিবিলিটির বা দ্রাব্যতার ক্রমটা কি হবে। তো আমরা প্রথমে একটা জিনিস বুঝে নেই, এই francium chloride it is cancel out from the table, কারণ হচ্ছে এটা radioactive substance or molecule or atom, এই জন্য এটা আমার এখানে আসবে না। তারপর আসছে লিথিয়াম। লিথিয়াম আকার অনেক ছোট, এই জন্য এটাও যেহেতু, তাছাড়া এখানে আমার লিথিয়ামের কথা কোনো কিছু বলেইনি। আমরা একটা ট্রিক্স দেই যে কোন কোন ক্লোরাইড লবণ পানিতে সবচেয়ে বেশি দ্রাব্য। তো এই জিনিসটা আইডেন্টিফাই করার আগে আমাকে জানতে হবে কোন লবণটার মধ্যে আয়নিক প্রপার্টিস বা আয়নিক ধর্ম সবচেয়ে বেশি আছে। যার আয়নিক ধর্ম যত বেশি হবে তার দ্রাব্যতা তত বেশি, এবং যার সমযোজী ধর্ম যত বেশি তার দ্রাব্যতা তত কম। এই নিয়মটাকে আমরা ফাজানির নীতির মধ্যে ফেলে দিতে পারি। তো আমরা যদি একটু দেখি, এখানে কমন আয়ন হচ্ছে ক্লোরিন। তাহলে ক্লোরিনকে যদি আমি বাদ দিয়ে দিই, chlorine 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 যদি বাদ দিই তাহলে থাকে এখানে লিথিয়াম প্লাস, থাকে হচ্ছে সোডিয়াম প্লাস, থাকে পটাশিয়াম প্লাস, থাকে রুবিডিয়াম প্লাস অ্যান্ড থাকে সিজিয়াম প্লাস।
এই আয়নগুলো থাকে। তো ফাজানের নীতির প্রথম নীতিতে বলা আছে, প্রথম যে সূত্র, চারটা সূত্রের মধ্যে প্রথম সূত্র বলা আছে যে ক্যাটায়নের আকার যত ছোট হবে তার সমযোজী ধর্ম তত বেশি হবে, এবং ক্যাটায়নের আকার যত বড় হবে তার আয়নিক ধর্ম তত বেশি হবে। তাহলে আমরা দেখছি ডাউন টু the group, অর্থাৎ একটা পর্যায় সারণীর উপরের থেকে নিচের দিকে গেলে তার পারমাণবিক আকার আর অ্যাটমিক রেডিয়াস আস্তে আস্তে কী করে বাড়তে থাকে, অর্থাৎ ইট ইনক্রিজ, অ্যাটমিক রেডিয়াসটা বাড়তে থাকবে ডাউন টু the group. তাহলে এই সিজিয়াম ক্লোরাইডের আমরা জানি আকার সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে রুবিডিয়ামের আকার তো সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে পটাশিয়ামের, তারপরে হচ্ছে আমার সোডিয়াম আয়ন হিসাবে, যেহেতু এখানে আমার লিথিয়াম নাই, এটা আমার এখানে কাউন্টে আসতেছে না। তাহলে যেহেতু আমরা দেখতেছি সিজিয়ামের আকার সবচেয়ে বেশি, তারপরে রুবিডিয়ামের আকার, তারপরে পটাশিয়ামের আকার, তারপরে সোডিয়ামের আকার, তাহলে সেই হিসাবে আমি লিখতে পারি এখানে সিজিয়াম ক্লোরাইড এই লবণটার, তারপরে হচ্ছে রুবিডিয়াম ক্লোরাইড এই লবণটা, তারপরে পটাশিয়াম ক্লোরাইড এই লবণটা, তারপরে সোডিয়াম ক্লোরাইড। অর্থাৎ যেহেতু এটার আকার সবচেয়ে বেশি, তাহলে এটার আয়নিক ধর্ম সবচেয়ে বেশি, আয়নিক ধর্ম সবচেয়ে বেশি মানে এটার হচ্ছে দ্রাব্যতা সবচেয়ে বেশি, তারপরে এটা দ্রাব্যতা, তারপরে এটা দ্রাব্যতা, তারপরে এটা দ্রাব্যতা। এটা আমার অ্যান্সার হওয়ার কথা। অর্থাৎ সিজিয়াম ক্লোরাইড আছে কোথায় এখানে? সিজিয়াম ক্লোরাইড, রুবিডিয়াম ক্লোরাইড, এই যে আছে খ এবং গহ, এই দুটোর একটা অপশন হবে, হয় খ হবে অথবা গ হবে। এখন আমাকে জানতে হবে এই দুটো কোনটা সঠিক। আমরা তো পেয়ে গেছি অলরেডি অ্যান্সার, সিজিয়াম ক্লোরাইড, তারপরে রুবিডিয়াম ক্লোরাইড, তারপরে potassium chloride, then sodium chloride. তাহলে এই খ হওয়ার কথা ছিল, এটা খ হওয়ার কথা, বাট এই প্রশ্নটা এজন্যই দিবে, এখানে ফাজানের নীতি সকল কেমিস্ট্রি অনার্স মাস্টার স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তারা ভুল করতে পারে। কারণ হচ্ছে আমরা জানি যে ফাজানের নীতি অনুসারে এটা হওয়ার কথা, কিন্তু না, এইখানে একটা ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমটাই আমাদের এখানে পরীক্ষায় আসে বিধায়, বা এটা জানতে হবে বিধায় এইটা পরীক্ষায় আসে। তাহলে আমরা দেখি তো ব্যতিক্রমটা কি। ব্যতিক্রমটা হচ্ছে সবচেয়ে বেশি দ্রবীভূত হয় সিজিয়াম ক্লোরাইড, তারপরে রুবিডিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড। অর্থাৎ এই সোডিয়ামের চেয়ে, সরি, পটাশিয়ামের চেয়ে সোডিয়ামের দ্রাব্যতা অধিক। সুতরাং সঠিক অ্যান্সার হচ্ছে আমার এখানে খ হবে না, আমার সঠিক অ্যান্সার হচ্ছে আমার এখানে গহ। আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, আমাদের এই প্রথম গহ 6 নম্বর যে সলিউশনটা আমরা পেলাম, এটা সবাই যেহেতু একটু সুন্দর করে নোট ডাউন করে নেয়, কারণ এটাই এই জার্নিটা হবে up to the নিবন্ধন পরীক্ষা। এবং আমরা একটু সুসংবাদ দিতে চাচ্ছি যে যেহেতু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, আমরা খুব শীঘ্রই এমসিকিউ রসায়ন এবং এমসিকিউ পদার্থবিজ্ঞানের জন্য দুটো বই অলরেডি বাজারে নিয়ে এসেছি, খুব শীঘ্রই আমরা দিয়ে যাব। এবং আশা করি যারা আমাদের ক্লাসগুলো দেখে যাদের ভালো লাগবে, মনে হবে যে না, এই ক্লাসটা থেকে আমি কিছু শিখতে পারছি, আমি চাচ্ছি যে এই লেকচারগুলো আমি বই আকারে নিতে চাই বা সাজেশন আকারে নিতে চাই, তাদের জন্য আমরা সাজেশনমূলক কিছু বই বাজারে নিয়ে এসেছি। এবং এমসিকিউ যেটা হচ্ছে আমাদের মডেল টেস্ট উপর ভিত্তি করে কয়েকটা বই ইনশাল্লাহ চলে আসতেছে বাজারে, রসায়ন এবং পদার্থবিজ্ঞান, তারাও ইনশাল্লাহ এখান থেকে উপকৃত হবে। তো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব। তো ক্ষার ধাতুর ক্লোরাইড লবণের দ্রাব্যতার ক্রম কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে caesium chloride, rubidium chloride, sodium chloride and potassium chloride. This is the final answer and this is the correct final answer. কারণ আমরা যদি কোনো বইতে দেখা যায় যে আমার ওই পরের খ নম্বরটা অ্যান্সার দেওয়া থাকে, ধরে নিতে হবে এটা ভুল, এটা সঠিক হবে না। এ কারণে এই ধরনের এমসিকিউগুলো খুব সতর্কতার সহিত, যত্নের সহিত আমাদেরকে সলভ করতে হবে। ওকে, তারপরে আমাকে বলা হচ্ছে, যদি আমরা একটু দেখি, সবাই একটু মনোযোগ দিয়ে যদি আমরা একটু খেয়াল করি, নিম্নের কোনটি পার অক্সাইড গঠনের প্রবণতা দেখায়? পার অক্সাইড গঠনের প্রবণতা দেখায় কোনটি? ওকে, মনে রাখতে হবে পার অক্সাইড গঠনের প্রবণতা কোনটি। যেমন লাইক this, আমরা একটু ব্যাখ্যা দিই। H2O2, this is called hydrogen peroxide. কেন পার বলা হলো? That means এটা যদি আমরা গাঠনিক সংকেত আঁকি, এই হচ্ছে হাইড্রোজেন পার অক্সাইডের গাঠনিক সংকেত। এখানে এই যে একটা বন্ড আছে, that is অক্সিজেনের সাথে অক্সিজেনের যে বন্ড, এটাকে বলা হয় peroxy linkage. It is called peroxy linkage. এটাকে আমরা বলবো পার অক্সি লিঙ্কেজ। এই একটা মাত্র পার অক্সি লিঙ্কেজ থাকার কারণে এটার নাম আমরা বলে দিয়েছি হাইড্রোজেন পার অক্সাইড। তো এখানে অক্সাইডগুলোর মধ্যে আমরা জানি সাধারণ অক্সাইড আছে, পার অক্সাইড আছে, সুপার অক্সাইড আছে, তাই তো? এখন বলছে নিম্নের কোনটি পার অক্সাইড গঠনের প্রবণতা দেখায়। যেমন এখানে লিথিয়াম আছে, ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম অ্যান্ড বেরিয়াম। একটু খেয়াল করে পড়তে হবে, একটু মিক্সার করে দিয়েছে। এটা গ্রুপ ওয়ানের একটা মৌল দিয়েছে আর গ্রুপ টু এর তিনটি মৌল দিয়েছে। তো আমরা গ্রুপ ওয়ানে যদি দেখি একটু, সেটা হচ্ছে লি, না, কে, রুবি, সেসে, ফেলেসে। আবার আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত যে গ্রুপ 1 সেটা ফ্রান্সিয়াম যেহেতু তেজস্ক্রিয়, সুতরাং এটা গ্রুপ থেকে ক্যান্সেল। ওকে, লিথিয়ামের যে ব্যাপারটা এটা আমরা মনে রাখতে হবে, এটা সূত্র আমি রিকোয়েস্ট করবো সবাই একটু লিখে নিলে ভালো হয়। এটা অক্সাইড গঠন করে শুধু, অর্থাৎ লিথিয়ামটা গঠন করবে অক্সাইড। ওকে, সোডিয়ামটা গঠন করবে পার অক্সাইড, পার অক্সাইড গঠন করে। আর এই যে এখান থেকে আছে অর্থাৎ পটাশিয়াম, রুবিডিয়াম এবং সিজিয়াম, এই তিনটা গঠন করে হচ্ছে সুপার অক্সাইড, সুপার অক্সাইড। তো এখানে তো লিথিয়াম আছে, আমার লিথিয়ামটা আসবে না, কারণ যেহেতু লিথিয়াম আমার পার অক্সাইড গঠন করে না। যদি সোডিয়াম থাকতো তাহলে সোডিয়াম অ্যান্সার হতো, অর্থাৎ যদি এখানে সোডিয়াম দেওয়া থাকতো তাহলে সোডিয়াম কিন্তু অপশানে অ্যান্সার হওয়ার সম্ভাবনা ছিল। যেহেতু আমার সোডিয়াম নাই সুতরাং এটা লিথিয়ামটা হবে না। তারপরে আছে ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম অ্যান্ড বেরিয়াম। আমরা যদি ডাউন টু the group যাই, গ্রুপ 2 এর, সেটা হচ্ছে বোমা, মানিক, কালো সাগর বেরিয়েছে রাস্তায়। গ্রুপ 2 এর মৌলগুলো হচ্ছে বোমা, মানিক, কালো সাগর বেরিয়েছে রাস্তায়। এই যে রেডিয়াম, এটা একটা তেজস্ক্রিয় মৌল, সুতরাং এটা আমার গ্রুপ থেকে cancel. Down to the group যদি আমি যাই তাহলে আমি দেখতে পাচ্ছি তাদের atomic radius it is increasing, এটা বাড়তে থাকে। তো এখানে বেরিলিয়ামের আকার অনেক বড় হওয়ার কারণে এটি পারঅক্সাইড গঠনের প্রবণতা দেখায়, এটা মনে রাখতে হবে। বেরিলিয়ামের আকার বড় হওয়ার কারণে এটি পারঅক্সাইড গঠনের প্রবণতা দেখায়, এটা খুব মনোযোগ দিয়ে আমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ অতি দীর্ঘ আকারের দরুন এটি পারঅক্সাইড গঠনের একটা প্রবণতা দেখাবে। ওকে, তাহলে আমরা এটাও শিখে ফেললাম। সঠিক অ্যান্সার হচ্ছে এখানে বেরিলিয়াম না বেরিয়াম, এটা হচ্ছে বেরিলিয়াম, এটা হচ্ছে বেরিয়াম। ওকে, তাহলে আমরা এটার অ্যান্সার পেয়েছি। তাই আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব যাতে আমাদের এই অ্যান্সারটা সবাই একটু তুলে নেয়। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন আছে, নিম্নের কোনটিকে তাপ দিলে অক্সাইড উৎপন্ন হয়? অক্সাইড মানে কি? অক্সিজেনের সাথে অক্সিজেনের যে বন্ধন, লিঙ্কেজ, সেটা। তাহলে আমরা একটু দেখি এটা কি প্রশ্নের উত্তরটা হতে পারে। বলা আছে কি যে নিম্নের কোনটিকে তাপ দিলে অক্সাইড উৎপন্ন হয়। এখানে প্রথম একটা যোগ আছে লিথিয়াম নাইট্রেট, অর্থাৎ লিথিয়ামের নাইট্রেট লবণ। লিথিয়ামের নাইট্রেট লবণকে তাপ দিলে সেখান থেকে উৎপন্ন হয় লিথিয়াম অক্সাইড।
নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন। তাহলে কি কি? লিথিয়াম অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন। আমাকে বলছে নিম্নের কোনটিকে তাপ দিলে অক্সাইড উৎপন্ন হয়, এই যে অক্সাইড উৎপন্ন হয়েছে এটা, সুতরাং সঠিক অ্যান্সার হচ্ছে আমার ক। ওকে, আশা করি এটাও সবাই বুঝতে পেরেছেন। বাকিগুলো কিন্তু হবে না, বাকিগুলোতে নাইট্রাস অক্সাইড এবং ওই যৌগের অক্সাইড উৎপন্ন হবে, কিন্তু কখনোই অক্সাইড উৎপন্ন হবে না, এটা একটু মনে রাখতে হবে। পরের প্রশ্ন আসি আমরা। পরের প্রশ্ন যেটা, সেটা বলা আছে নিম্নের কোনটি উভধর্মী অক্সাইড, অ্যামফোটেরিক বলা হয় এটাকে। ওকে, উভধর্মী অক্সাইড বলতে বোঝায় যে সমস্ত অক্সাইড একই সঙ্গে অম্লধর্মী এবং একই সঙ্গে ক্ষারধর্মী হিসাবে কাজ করে, সে সমস্ত অক্সাইডগুলো হচ্ছে উভধর্মী অক্সাইড। এখানে কোনটি উভধর্মী অক্সাইড? তো এই উভধর্মী অক্সাইডগুলো মনে রাখার জন্য আমরা একটা ছন্দ লিখে দিই, এটা মনে রাখলে আমাদের অ্যাডমিশন বলি অথবা এরকম যে কম্পিটিটিভ যে পরীক্ষা সামনে আসতেছে এমসিকিউ টাইপের, বিশেষ করে নিবন্ধন, সেখানেও আমাদের একটা কাজে আসবে। খুব শর্টকাট অল্প সময়ের মধ্যে আমি সেটা দেখাতে পারবো। সেটা হচ্ছে উভধর্মী অক্সাইডগুলো মনে রাখিবার উপায়, একটা ছন্দ আছে, শোনো সবই পাবো এলি জীবনে আসলে। তার মানে কি দাঁড়াইলো? শোনো সবই পাবো এলি জীবনে আসলে। এখানে সোনোতে হচ্ছে SN, সবইতে হলো SB, পাবোতে হচ্ছে PB, এলিতে হচ্ছে অ্যালুমিনিয়াম, সরি বিতে হচ্ছে বেরিয়াম, জীবনে হচ্ছে জিঙ্ক, আসলে মানে হচ্ছে আর্সেনিক। এই যে কতগুলো মৌলের নাম লিখলাম, এগুলোর অক্সাইড হচ্ছে আমার উভধর্মী। যেমন জিঙ্ক অক্সাইড একটি উভধর্মী oxide, arsenic oxide As2O3 একটি উভধর্মী অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড বা অ্যালুমিনা, এটা অ্যালুমিনিয়ামের একটি আকরিকও, এটার আরেকটা নাম হচ্ছে অ্যালুমিনা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা উভধর্মী। দেন হচ্ছে লেড বেরিলিয়াম অক্সাইড, তারপরে লেড অক্সাইড PbO। এই PbO নিয়ে একটা চমৎকার তথ্য আছে, এটাকে আমরা বলি লেড অক্সাইড একটা আছে। তারপরে রেড লেড অর্থাৎ that is Pb3O4 একটা মিশ্র অক্সাইড আছে, যেটাকে আমরা সিঁদুর বলে থাকি, হিন্দুরা যেটা ব্যবহার করে সিঁদুর, red light, red lead, sorry red lead, এটা হচ্ছে রেড লেড এটা। তো যা হোক, এই অক্সাইডগুলো হচ্ছে আমার সব উভধর্মী অক্সাইড। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা কি হবে? বেরিলিয়াম অক্সাইড। অর্থাৎ নিম্নের কোনটি উভধর্মী অক্সাইড? সঠিক অ্যান্সার হচ্ছে আমার বেরিলিয়াম অক্সাইড, BeO। তাহলে আশা করি এটাও সবার হয়ে গিয়েছে। তাহলে <clears throat> আমি একটু সময় দিচ্ছি, সবাই যাতে একটু নোট ডাউন করে নেয়, একটু দেখে দেখে বুঝে বুঝে পড়ে নোট করে নেয় যাতে সবাই।
তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার হবে, পরবর্তীতে যদি আবার এই ধরনের কোনো প্রশ্ন আসে আমরা সবাই দাগাতে পারবো। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন আসছে, ফটোকেমিক্যাল সেলে সাধারণত কোন ধাতু সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। ফটোকেমিক্যাল সেলে সাধারণত ফটোকেমিক্যাল সেলে সাধারণত কোন ধাতু সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এখানে দেওয়া আছে যেমন গ্রুপ 1 আছে লিথিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, আবার আছে ক্যালসিয়াম। মজার না? তো এখানে জানতে হবে যে কারা। তো আমরা দেখছি দুটো গ্রুপ, গ্রুপ 1 এবং গ্রুপ 2 আছে। আমি পর্যায়ক্রমে লিখছি, that means এটা হচ্ছে গ্রুপ 1 আর এখানে লিখি গ্রুপ 2। গ্রুপ 1-এ আছে লি, না, কে, রুবি শেষে ফেলেছে। তারপর এখানে আছে বোমা, মানিক, কালো, সাগর বেরিয়েছে রাস্তায়। ওকে, তাহলে আমরা একটু দেখি এখানে। প্রথম কথা হচ্ছে গ্রুপ 1-এর মধ্যে লিথিয়াম এবং সোডিয়াম এই দুটোকে ফটোকেমিক্যাল মেটাল বলা হয় না, মানে এ দুটো কিন্তু ফটোকেমিক্যাল মেটাল নয়। এটা একটা এমসিকিউ আসতে পারে। গ্রুপ 1-এর মধ্যে কোন কোন মৌলগুলো ফটোকেমিক্যাল? ও, আরেকটা কথা তো আমরা এখানে বাদ পড়েছে, ফ্রান্সিয়ামটা লিখি নেই। এটা হচ্ছে ফটোকেমিক্যাল মেটাল ধাতু। ওকে, ফটোকেমিক্যাল মেটালস নয় এরা। এই যে এখানে ফ্রান্সিয়াম, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ, রেডিও অ্যাক্টিভ মানে তেজস্ক্রিয়, সুতরাং এটা ফটোকেমিক্যাল হতে পারে না। তাহলে গ্রুপ 1-এর মধ্যে আমার ফটোকেমিক্যাল মেটাল হচ্ছে পটাশিয়াম, রুবিডিয়াম অ্যান্ড সিজিয়াম। এটা হচ্ছে ফটোকেমিক্যাল মেটালস। তাহলে ফটোকেমিক্যাল মেটালস হচ্ছে পটাশিয়াম, রুবিডিয়াম অ্যান্ড সিজিয়াম। এই তিনটিকে ফটোকেমিক্যাল সেলে সাধারণত আমরা ব্যবহার করতে পারি। তাহলে এখানে আছে কি পটাশিয়াম আছে কি নাই, রুবিডিয়াম নেই, বাট সিজিয়াম আছে। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে আমার এখানে সিজিয়াম। আর এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই যে গ্রুপ 2 এর যে মৌলগুলো আছে এরা কেউ ফটোকেমিক্যাল নয়, অর্থাৎ ফটোকেমিক্যাল মেটালস নয়। তাহলে এখানে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, সঠিক অ্যান্সার হবে সিজিয়াম। ওকে, আশা করি এটাও সবাই বুঝতে পেরেছে। এবার আমরা চলে আসি আমাদের সর্বশেষ যে প্রশ্নটা ছিল, আমরা এখানে একটু দেখি, একটু একটু এখানে আমরা সলভ করে দিই, যেহেতু আমাদের একটা জায়গা হয়ে গেছে। এবার নিম্নের কোন যৌগটি পানিতে অধিক দ্রবণীয়? অলরেডি এরকম একটা প্রবলেম আমরা সলভ করে ফেলেছি, সেটা হচ্ছে আমাদের ফাজানের নীতির একদম সর্বশেষ প্রশ্নটা ছিল 6 নম্বর। এটাও একই, এটা হচ্ছে ডাউন টু the group. আমরা গ্রুপ 2-তে যদি যাই, সেটা হচ্ছে আমরা একটু দেখি, বোমা, মানিক, কালো, সাগর বেরিয়েছে রাস্তায়। খুব চমৎকার, কিন্তু রুলগুলো ভালো মতো আয়ত্ত করতে হবে। রেডিয়াম যেহেতু তেজস্ক্রিয়, সুতরাং it is out of the table, এটা টেবিল থেকে বাদ। তারপরে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এখানে প্রত্যেকটা দেখতেছি এগুলো ক্ষার, অর্থাৎ তাদের হাইড্রক্সাইডের কথা বলা আছে, আর বেরিলিয়ামের কথা এখানে নাই, তাহলে আমরা বেরিলিয়ামকে বাদ দিয়ে দিই, তাহলে এই কয়টা, অর্থাৎ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তারপরে হচ্ছে স্ট্রনশিয়াম হাইড্রোক্সাইড এবং বেরিয়াম হাইড্রোক্সাইড। আমরা যদি প্রত্যেকটা কমন গ্রুপ এখানে বাদ দিয়ে দিই, তাহলে থাকে কি? থাকে ম্যাগনেসিয়াম 2+, থাকে ক্যালসিয়াম 2+, থাকে স্ট্রনশিয়াম 2+, আর থাকে ম্যাগনেসিয়াম 2+। তো এর মধ্যে আমরা ডাউন টু the group আমরা জানি যে একটি গ্রুপের যতই উপরের থেকে নিচের দিকে যখন যাব তখন অ্যাটমিক রেডিয়াসটা বৃদ্ধি পায়, অ্যাটমিক রেডিয়াস ইনক্রিজ করতে থাকে। তাহলে অ্যাটমিক রেডিয়াস যদি বাড়তে থাকে, অর্থাৎ ব্যারিয়াম 2+ সবচেয়ে বড়, তারপরে স্ট্রনশিয়াম 2+ আয়নটা তারপরে বড়, তারপরে ক্যালসিয়াম 2+টা তারপরে বড়, অ্যান্ড সর্বশেষ হচ্ছে ম্যাগনেসিয়াম 2+টা তারপরে বড়। এখন এটা যদি বড় হয়ে থাকে, ফাজানের প্রথম সূত্র বলা আছে যে কোন একটা ক্যাটায়নের আকার যত বড় হবে তার আয়নিক ধর্ম তত বড় হবে। তাইলে এখানে আয়নিক ধর্মের অর্থাৎ আয়নিক ক্যারেক্টারিস্টিক যদি আমরা দেখি, তাহলে সেটা হচ্ছে ব্যারেলিয়াম 2+টা বড়, তারপরে স্ট্রনশিয়াম 2+টা, তারপরে ক্যালসিয়াম 2+টা আয়নিক ধর্ম তার চেয়ে, এবং সবচেয়ে কম হচ্ছে ম্যাগনেসিয়াম 2+-এর। আরেকটা হচ্ছে কোভালেন্ট ক্যারেক্টার যদি আমরা দেখি, তাহলে সবচেয়ে বেশি হবে ম্যাগনেসিয়াম 2+-এর, তারপর হবে ক্যালসিয়াম 2+-এর, তারপরে হবে স্ট্রনশিয়াম 2+-এর, তারপরে হবে ব্যারেলিয়াম 2+-এর। এটা হচ্ছে তাদের কোভালেন্ট ক্যারেক্টার, অর্থাৎ সমযোজী ধর্মের যে ক্রম সেটা। তাহলে সমযোজী ধর্ম ক্রম হলে তো সেটা পানিতে কম মাত্রায় দ্রবণীয় হবে, অর্থাৎ ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড সবচেয়ে কম মাত্রায় দ্রবণীয় আর বেরিলিয়াম হাইড্রোক্সাইড সবচেয়ে বেশি মাত্রায় দ্রবণীয়, যেহেতু এটা সবচেয়ে বড়, সুতরাং সঠিক অ্যান্সার হচ্ছে আমার গহ।
ওকে, thank you, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে এরকম অসংখ্য ক্লাস নিয়ে হাজির হব এবং খুব শীঘ্রই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ চমৎকার একটা বই, একটা হচ্ছে রসায়নের জন্য এমসিকিউ এবং অনেক অনেক এমসিকিউ এখানে আমরা সংযোজন করেছি এতদিন ধরে। আমরা যেহেতু নতুন সিলেবাস আসছে এটা শুনে আমরা অনেক এমসিকিউ ইনশাআল্লাহ কালেক্ট করেছি এবং সেগুলোর ব্যাখ্যা দিয়েছি, কেন হবে, কী কারণে হবে, এবং পদার্থবিজ্ঞানের জন্য ইনশাআল্লাহ এরকম একটা ব্যাখ্যামূলক বই আমরা নিয়ে আসতেছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সরবরাহ করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের পেজে থাকবেন, আমাদেরকে নক দিবেন। আশা করি আমাদের ক্লাসগুলো দেখলে ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আজকে এ পর্যন্তই আমরা ক্লাসটি করব, আমরা সামনে আর প্রসিড করছি না। পরবর্তী ক্লাস দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করে আজকের মধ্যে এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।